বিজেপি প্রার্থীর সমর্থনে পতাকা ও ব্যানার লাগানোয় শুক্রবার বিজেপি কর্মীকে বেদম প্রহার করার অভিযোগ উঠল ভাটপাড়ায়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। বিজেপি সূত্রে জানা গেছে, ভাটপাড়া পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী সুরেশ দাস গত বুধবার রাতের দিকে এলাকায় ব্যানার লাগাচ্ছিলেন। সেই সময় সানি বর্মা নামে এক তৃণমূল কর্মী বিজেপি কর্মী সুরেশ দাসকে মারধর করেন। পরদিন এই নিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন বিজেপি কর্মী সুরেশ দাস। এদিকে কেন থানায় অভিযোগ করা হয়েছে এই প্রশ্ন তুলে বিজেপি কর্মী সুরেশ দাসকে শুক্রবার বেধড়ক মারধর করা হয়। এই বিষয় নিয়ে ভাটপাড়ার বিধায়ক পবন সিং জানান,
এই তো একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেছে কি ইলেকশন কমিশনার থেকে একটা অ্যাপ রেডি করেছেন কি কিছু সমস্যা হলে আপনি ওখানে কমপ্লেন করবে। লেকিন দুদিন আগেই এই ছেলেকে, যে সুরেশ দাস আছে, এর উপরে ওই যে ছেলে আছে সনি বলে, ও রিলায়েন্সের লাইনে থাকে, ও দু চার থপ্পড় মেরেছেন, ও কমপ্লেনও করেছেন পুলিশে। এর আগে দুদিন আগে এই ঘটনা হয়েছে, পুলিশে কমপ্লেন করেছেন, এমপি সাহেব পাশে এসেছেন, এমপি সাহেব নিজেই বলেছেন যে গিয়ে পুলিশে কমপ্লেন করুন। কমপ্লেন করার পরেও পুলিশ কিছু অ্যাকশন নিয়েছে না। আর আজকে এরকম ওর মন এ হয়ে গেছে, ভরে গেছে কি আজকে ওর পা হাত সব ভেঙে দিয়েছে। মিন্স আপনি তো নিজেই দেখেছেন কত খারাপ ওকে মেরেছেন। ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে, ও নিজেই দেখেছেন। মিন্স এরকম ঘটনা, আর আজকেও ইলেকশন কমিশন এরকম স্টেপ নেবে না, পুলিশ এরকম স্টেপ নেবে না, তো মানুষ কি করে এ করবে বলুন আপনি? দেখুন, আজকে যেরকম ইলেকশন কমিশন দেখেছেন, আমি দেখবে কি ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, আর অ্যাকশন আমার স্যাটিসফ্যাকশন মতন হবে না তো ফির আমাকে যেরকম স্টেপ নিতে হবে আমি নেবে, নিশ্চয়ই নেবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.